নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Welcome Pinki Munna লাইভে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতন চলে এসেছে আজকেও লাইভে, তো সবাই একে করে জয়েন্ট হও প্লিজ। বাড়ির সবাই কেমন আছে জানিও, আমি তো ভালোই আছি, তাই তো এসেছি লাইভে। প্রতিদিন তো একই টাইমে টাইম হয় না, আজকে যেরকম এই টাইমে ঢুকে গেছে। প্লিজ সবাই আসো, লাইভে জয়েন করো, একটু গল্প করা যাক। মানে গল্প করে আবার যে যার মতন কাজে চলে যেতে হবে। তো তোমাদের সবার কেমন দিনকাল কাটলো অবশ্যই জানিও। আজকে আমি লাইভে চলে এসেছি। আমার সাউন্ড লাইট সব ঠিকঠাক আছে কিনা প্লিজ বলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইভে জয়েন করো সবাই এক এক করে। আজকে একটু আগেই ঢুকে গেছি মনে হয়, যাই হোক যখনই টাইম পাই সেই টাইমটাই আমি চলে আসি লাইভে, কেননা টাইম স্কিপ করলে টাইমটা হয়ে ওঠে না। তো এখন ফাঁকা পেয়েছি, চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। দেখা যাক আজকে ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক কার আসে। সকালে কেমন আছো জানিও, অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কোন বন্ধু এসেছে লাইভে। ধন্যবাদ জানানোর সময়টুকু দিতে পারবে। আর যদি কমেন্ট করো প্লিজ একটু ওয়েট করে যাবে, তা না হলে আমি কমেন্টে রিপ্লাই কখন দেবো যদি না ওয়েট না করো। সবাই জয়েন করো প্লিজ এক এক করে লাইভে। Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আর এখন কেউ জয়েন করেনি, জয়েন করো তবে না গল্প শুরু করবো। মোহাম্মদ, হ্যালো বৌদি, কেমন আছো, কি করছো তুমি? আমি ভালো আছি। ফার্স্ট কমেন্ট তোমার, আমি ভালো আছি। এই তো লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তুমি কেমন আছো বলো? আমার সাউন্ডটা কি ঠিকঠাক আছে, শোনা যাচ্ছে? আকে কেমন আছো তুমি? ভালো আছি। একে thank you live আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে বলো, কাজ বাজ কেমন চলছে বলো বলো। গল্প করতেই তো এসেছি, ছোট ছোট সব কাজ সেরে, কাজ ফেলে না, মোটামুটি সব কাজ সেরে এসে কিছুক্ষণ থাকবো তোমাদের সাথে গল্প করবো, তারপর আবার ডিউটি শুরু। যে যার ডিউটি তো করতেই হবে আমাদের, তাই না? ভালো ছিলাম না বৌদি, তোমাকে পেয়ে ভালো হয়ে হলাম এই মাত্র। ওরে বাবারে, খুব ভালো, তাহলে তো ভালোই লাগে। হ্যাঁ যাই হোক, ভালো তো রাখতে পেরেছি কাউ না কাউকে, না? খুব ভালো, ভালোর জন্য সব কিছু বন্ধ আছে গো, জলের জন্য সব কিছু বন্ধ আছে গো। জলের জন্য কেন, জলে কি, কোথা থেকে বলছো? বনগাঁ চেনো? বনগাঁ ট্রানার লাইনে বনগাঁ।
রামচন্দ্র কেমন আছো? Welcome. লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভে জয়েন করে প্লিজ স্ক্রিন ডাবলটা দিয়ে লাইকটা করে ফেলবে। আরাম রূপেশ কি লিখলে ঠিক বুঝতে পারিনি, তো বলো। হ্যাঁ, লাইভে তো এসে কথাই বলতে, কথা তো একা বলা যায় না, তোমরা কিছু বলো আমি কিছু বলবো তবে না। কালকে রাতে লাইভে এলে না যে তুমি না ও বলেছি না, আমি শুধু টাইম না পাই আসতে পারবো না, তাই আসতে পারিনি। বিয়ে আর একটু ভালো লাগতো যদি তোমার পার্সোনাল নাম্বারটা আমাকে দিতে। সরি, এটা আমি পারবো না গো, এটা আমাকে বলেছেও না, হ্যাঁ, কারণ আমি এটা দিতে পারবো না, এটা দেওয়া যায় না, বুঝতেই পারছো তোমরা। আমরা ঘরের কাজ করি, কর্ম করি, আমাদের সংসার সব আছে, সব কিছু টপকে একটু টাইম বের করে লাইভে আসি, ব্যাস এটুকুই। তোমাদের সাথে কথা বলি, গল্প করি, যদি কোনো কোনো প্রয়োজন হয় অবশ্যই কোনো না কোনো জায়গায় তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, সব ঠিক আছে। কিন্তু ভাই নাম্বারটা আমি দিতে পারবো না, কারণ এতটা সময় আমার নেই কারোর সঙ্গে কথা বলার। সিথি সবাই কমেন্ট করো আর লাইকটা করে ফেলে। কি লিখছো? কয়ার তুই হিন্দি, হিন্দি কেয়া, হিন্দি হিন্দি কি এরকম কি বুঝতে পারছি না, ঠিক করে লেখো। Thank you সবাইকে লাইভে জয়েন করার জন্য। অসংখ্য হিন্দি बोलो, अच्छा हिंदी बताएंगे। हाँ, मेरे को अच्छी तरह से नहीं आता है हिंदी, थोड़ी सी मेरे को आता है, तो कोई मिस्टेक हो जाए तो माफ कर देना। আমারও তো সময় নাই সুন্দরী, আমি তো বাইরে থাকি, প্রবাস জীবন বোঝাই বোঝাই তো বোঝই তো। হ্যাঁ সে তো অবশ্যই, তবে হ্যাঁ যখন টাইম হবে লাইভে আসবে। I from Orissa, okay, thank you Rupesh. आपके घर पे सब कैसे है बताइए, और आप कैसे हो? Thank you so much, मेरे चैनल पर आने के लिए बहुत बहुत शुक्रिया। অনেক ভকল গট।
Thank you. सब ठीक है, ओके। सब ठीक करने चाहिए और ठीक रहने भी चाहिए, है ना। अब जो ज़माना आ गया, और सब पब्लिक इधर उधर बहुत दिक्कत हो रहा है, इसी इसी तरफ से भी हम लोगों को अच्छे रहना चाहिए। मैंने समझ पाया। ओ my God, light गया। তোমাদের এরকম কার কার হয় যে কারেন্ট চলে যায় আমার মতো? सब ठीक है, राइट भाभी। हाँ, मैंने सही बोला, मैं हर टाइम सही बोलते रहती हूँ, क्योंकि जो जो ये चल रहा है ना, ठीक है, अब ठीक है ना। Thank you, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। Thank you so much. आप कहाँ से हो? मैं क्या बताऊँ, मैं कलकत्ता और बनगा जो हो ना, बनगा स्टेशन के बाजू में रहती हूँ। आप पहचान नहीं पाओगे शायद। क्या हुआ मेरे को, आ, जो I am on driver. Okay okay okay, संभाल के हर टाइम काम पे रहना। हेलो मैम, कैसे हो? मैं तो अच्छी हूँ, आप कैसे हो? सब कैसे है घर पे बताइए। Thank you so much मेरे चैनल पर आने के लिए। हेलो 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 हाय, और लाइव पर आने के लिए बहुत बहुत शुक्रिया। Thank you so much. अच्छा, खुद का गाड़ी है, अच्छा बढ़िया हूँ। आपका आप कैसे हो? मैं अच्छी हूँ। হাই হ্যালো বৌদি, ভালো আছো তো? হ্যাঁ সুভাষদা ভালো আছি, তুমি কেমন আছো গো? Thank you. বাড়ির সব কেমন আছো বলো? আর ঠান্ডা কেমন পড়ছে? হুম।
Thank you, thank you, like করে দিলাম, বলতে হয় হাই হাই হ্যালো। লাইক দরকার নেই ভাই, তোমরা আসো কথা বলো। এই যে একটু খোঁজ নিয়ে যাও সুভাষদা, সত্যি এটাই খুব ভালো লাগে। Thank you. ভালো আছো দিদি? হ্যাঁ ভালো আছি মনীষা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সব কেমন আছে? কোথা থেকে তুমি? আমি বনগাঁ, বনগাঁ থেকে, বনগাঁ টু রানাঘাট লাইন চেনো? ওখান থেকে। সুপ্রেক welcome সবাইকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি লো, হায় ভগবান, এত ভালো কমেন্টের মধ্যে এরকম কমেন্ট আমি ভাবতেই পারিনি। আমি ভালো আছি, ভালো ভালো থাকবে অবশ্যই সবসময়। ওকে ভাবি, bye bye. Okay bye bye. आप अच्छी तरफ से रहना, बाद में फिर आने के लिए क्या बताओ। লাইক করে দিলাম, thank you, thank you so much. যদি চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল করে দিও, তাহলে নেক্সট টাইমে যখন লাইভে আসবো তোমাদের সাথে কথা বলতে পারবো ডাইরেক্টলি। আর যদি ভালো লাগে লাই নোটিফিকেশানে টাচ করবে, না হলে করতে হবে না। আর পাশে থাকা বেল আইকনটি কেন বলি বেজে রাখতে, কারণ আমি একই টাইমে প্রতিদিন আসতে পারি না, কখন আসবো কখন চলে যাবো তোমরা বুঝতেই পারো না, কথা বলতে পারবো না। সাবস্ক্রাইব করে পাশে থাকলাম, thank you. Channel পেজে গিয়ে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে যখনই আসবো। এখন দোকান বন্ধ করেছি, তারপর বাড়ি যাবো। আচ্ছা আচ্ছা, যাও বাড়ি যাও, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবে সুভাষদা, কেননা আবার বিকালে দোকান খুলতে হবে তোমার, আবার ভোরে উঠতে হয়, একটার পর একটা তোমার কাজ আছে না। নো প্রবলেম সুভাষদা, যাও সাবধানে যেও, কাজ করো সাবধানে। Thank you. আর সবাই কোথায় গেলে চলে আসো, লাইভে জয়েন করো, কথা বলবো কি করে যদি না আসো লাইভে। আর আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু বলো প্লিজ, যেন সবাই বলে দিবি এত আস্তে কথা বলো, এত আস্তে কথা বলো, আমরা শুনতেই পাই না। তো তোমরা একটু বলো আমার সাউন্ডটা ঠিকঠাক আছে কি না। बहुत सुंदर लग लग रहे हो आप, thank you.
তোমার ফালতু মেয়ে ভাবছে তাই বাজে কমেন্ট করছে। ফালতু মেয়ে ভাবছে না, তাদের মাইন্ডটাই ওরকম, তারা ভাবনাটাই ওরকম গো। তো হাজারটার মধ্যে একটা এরকম ফুটপাত পয়জন থেকেই থাকে, তার মধ্যে ওরা একটা, ঠিক আছে? তো যেখানে দেখছি যে এত ভালো কমেন্ট করছে, সেখানে ওরকম মন মাইন্ডের কমেন্ট করে কি করে? তাদের ভাবনাটা ওরকম, তারা মানুষটাই ওরকম। আমি ভিডিও কমেন্ট করে দিলাম দিদি, পাশে থাকবেন। একদম একদম ঠিক আছে। তো তাদের নিয়ে আমি কোনো কিছু ভাবি না, কারণ আমি তো ঠিক আছি। তো বাকিরা কি কি বললো কি না বললো তাতে এসে যায় না। তার থেকে বড় কথা একশো একশোটার মধ্যে একটা এরকম বদমাশ থাকতেই পারে, তাদের মন মাইন্ড এরকম, ঠিক আছে? তারা তাদের মাইন্ডটাই ওরকম, তাই সবাইকে ভাবেই ওরকম। তার জন্য এগুলো কিছু মাইন্ড করবে না তোমরা, আর আমিও করি না। আপকি স্মাইল বহুত আচ্ছা হ্যাঁ, thank you. আমি তোমার বন্ধু হতে চাই হায়দ্রাবাদ থেকে, হায়দ্রাবাদ থেকে। ওকে, অনেক দূর থেকে। যা হোক, ভালো থেকো সঞ্জয়, thank you. তো কি বলো তো, ওদের ব্যাপারটা নিয়ে সবাই সাপোর্ট করে পাশে থাকবেন করে। একদম একদম, সবাই সবাইকে সাপোর্ট না করলে তো হবে না বলো। खाना खाना नहीं नहीं, हाँ मैंने खाना खा लिया, खा लिया। आपने खाया खाना? আমি সবার বন্ধু হব। কারেন্ট এসে গেছে। ওখানে ঠিক ছিল নাকি? কেমন সাপোর্ট করব, পাশে আছি, চিন্তা করো না। যারা মন মাইন্ড ভালো তাদের এত বলতে লাগে না। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় জানতে চাইলাম। আমার বাড়ি বনগাঁতে, বনগাঁ টু রানাঘাট লাইনে যে বনগাঁ, ওখানে আমার বাড়ি। আমার ছেলে একটা ক্লাস টুতে পড়ে। লাইটটা অফ করে দেবে, এটা বেটার হবে মনে হয়।
হ্যাঁ ভালো আছি, বসে আছি বসে। ওকে, আমিও তো এসেছি লাইভে তোমাদের সাথে কথা বলতে। দিদি আপনার মেয়ে নেই? না গো, আমার মেয়ে নেই, একটাই ছেলে, ক্লাস টুতে পড়ে। চট্টগ্রাম বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো? দাদা কি কাজ করে? দাদা একটা কোম্পানিতে কাজ করে। Thank you, thank you so much সবাইকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু কখনো লাইভ করো জানি না। কি রান্না করেছো আজকে? হ্যাঁ আমি লাইভে দুপুর একটার দিকে আসি, আর কখনো বিকাল চারটে যখন টাইম পাই, আর নয়তো টাইম যদি বিকাল চারটেও না পাই তাহলে আবার সন্ধ্যে সাতটার দিকে আসি। আপকি আওয়াজ বহুত প্যারি মিটি হ্যাঁ। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ আপনিও ভালো থাকবেন, thank you. বাড়ির সবাইকে ভালো রাখবেন। আমার রান্না হয়েছে আজকে ডাল, সিম আলুর চচ্চড়ি, আর একটা কি বেগুন ভাজা। চলে আসে, অনেক সুন্দর তুমি বৌদি, thank you. তোমাকে খুব সেক্সি লাগছে, thank you, thank you. কি মাইন্ডের ভাই তোমরা, কেন এরকম কমেন্ট করো? তোমাদের ভাবনা এত নিচু কেন? তোমাদের ভাবনা যে এরকম, এরকম মাইন্ডের অনেক লাইভ পেয়ে যাবে, অনেক ভিডিও পেয়ে যাবে, অনেক জায়গায় আছে, তোমরা সেখানে যাও না। এত সুন্দর কমেন্ট করছে পজিটিভলি, তোমরা তাদের মধ্যে একবারের জন্য এই কমেন্টগুলো হাত কাঁপছে না লিখতে? এমন কেন তোমাদের মনোভাব? এমন কি পরিচয় দাও কেন তোমরা? দেখতে পাচ্ছি এখানে কিছু খারাপ কিছু দেখেছো, বাজে কারো কিছু দেখেছো? তোমাদের মাইন্ডে এত খারাপ যে সব জায়গায় একই রকম কমেন্ট লিখতে হয়। ঠিকানা দিন চলে আসবো। হ্যাঁ বনগাঁ টু লাইনে চলে আসো, ওখানেই আমার বাড়ি, বনগাঁ থেকে দুটো স্টেশন ভেতরে। খারাপ মনে হচ্ছে কেন? খারাপ মনে হচ্ছে তাদের মনে হতে লাগে না, তাদের মাইন্ড তো খারাপ, তো তারা কি করবে? আমি তোমার সাথে খেলতে চাই, ঠিক আছে? মজা করে কথা বলার অনেক আছে, এসব বলে না, দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো, এরকম করে দিতে হয় এদের। খারাপ মানুষ খারাপ কথা বলে, মানুষের গায়ে কখনো লেখা থাকে না, তাদের ব্যবহার দেখে বোঝা যায়, ঠিক আছে? তাতে আমি আর কি হয় কিছু মনে করি না, সিরিয়াসলি।